এই যে আপনি যে দুনিয়াতে আইছেন, নিজের ইচ্ছে আইছেন? না, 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 কেউ নিজের ইচ্ছে আইতে পারে নাই। পাঠাইছে কেডা? ওই আল্লাহ। কে পাঠাইছে? দুনিয়াতে খাইবেন, ঘুরবেন আর ঘুমাইবেন, আনন্দ ফুর্তি করবেন, হ্যাঁ, হের লইগা? না, না, হের লইগা পাঠায় নাই। আল্লাহ পাঠাইছে কা? মূল একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তোমারে আমারে দুনিয়াতে পাঠাইছে আর হুকুম মানার লইগিয়া, পরীক্ষা করার লইগিয়া, যে তুমি দুনিয়াতে আইয়া আল্লাহর হুকুম মানো না না মানিয়া চলো, এইটা পরীক্ষা করার লইগিয়া আল্লাহ পাঠাইছে। দুইটা পথ দেখাই দিয়েছে, একটা ভালো আর একটা খারাপ। আর এই ভালো মন্দ চেনার লইগিয়া, বোঝার লইগিয়াও বিবেক দিয়ে দিয়েছে মানুষের মাথার মধ্যে। হ্যাপার যদি না বোঝো, যারা বোঝে হ্যাগো ধারে যাইয়া বুঝ লও যে কোনটা ভালো আর কোনটা খারাপ। এই বুঝিয়া হেইয়ার পর কয়বরে যাইও। এই চোখ দুইটা চিরতরে বন্ধ হইলে আর বোঝার সুযোগ নেই। ভালো কাম করে গেলে শান্তি, আর মন্দ কাম করে গেলে কয়বরে যাই গুতা, ঠেলা গুতা খাইতে খাইতে জীবনটা শেষ। বুঝিয়া দেখেন, সময় কিন্তু নাই।